আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের সকালবেলার ভিডিও লাইভ আড্ডায়। প্রসঙ্গ দেখেছেন, ভারতীয় দল ট্রফি হাতে ঘরে ফিরল। ভারতবর্ষ তাদেরকে বরণ করে নিচ্ছে সেই জাতীয় বীরদের, Virat Kohli র, Rohit Sharma, অক্ষর প্যাটেল, সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, রবীন্দ্র জাদেজা, মোহাম্মদ সিরাজ, শিবম দুবে, কে নেই এই দলটায়? পুরো স্কোয়াড, সাথে রাহুল দ্রাবিড় কোচ এবং কোচিং স্টাফ সহ পুরো ইন্ডিয়ান ন্যাশনাল ক্রিকেট টিমকে বীরের মর্যাদায় ভারতবর্ষ বরণ করে দিচ্ছে। সেই যে বিমানে ওঠার থেকে উৎসব শুরু হয়েছে, তারপর বিমান ল্যান্ড করা এবং বিমান থেকে বেরিয়ে আসা, দীর্ঘ এক মাস বা তার চেয়ে কিছুটা বেশি সময় পর নিকটজন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ঘরে ফেলে যাওয়া সেই কাছের বন্ধু, সবার সাথে দেখা হচ্ছে। রোহিতদের যেন আর তর সইছিল না। কিন্তু আপনারা সবাই জানেন যে উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ সেই যে বার্বাডোসের ফাইনাল জিতে রোহিত শর্মারা দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ জিতল, সেই আনন্দটা মাঠে যতটুকু তারা করতে পেরেছেন ওই ইন্ডিয়ান টিম মিলে, টিমমেটসরা মিলে, কোচিং স্টাফদের সাথে, কিন্তু পরিবার পরিজনদের সাথে এই সুখ স্মৃতিটুকু তারা খুব নিবিড়ভাবে শেয়ার করতে পারছিলেন না, because ঘূর্ণিঝড় বেরিল আঘাত করেছিল ক্যারিবীয় দ্বীপপুঞ্জে এবং সেখানে তারা হোটেল বন্দি ছিলেন প্রায় দুদিন তিন দিন। তারপর ইন্ডিয়ান সরকার তাদেরকে বিশেষ চার্টার্ড প্লেনে করে দেশে ফিরিয়ে নিয়ে আসার পরিকল্পনা। জি, লাইভটা কিছুক্ষণের জন্য হ্যাং অন হয়ে গিয়েছিল পোর নেটওয়ার্ক কানেক্টিভিটির কারণে। আমি আবারও ফিরে এসেছি। নিশ্চয়ই এই মুহূর্তে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন এবং শুনতেও পারছেন। প্রবাবলি সাউন্ড নিয়ে কোনো প্রবলেম নেই আপনাদের আজকে, আশা করি সেই সমস্যা হবে না। সো ঘূর্ণিঝড় বেরিলের কারণে রোহিত শর্মারা বার্বাডোজে হোটেল বন্দি ছিলেন এবং ট্রফি নিয়ে দেশে ফেরার যে আকুতি সেটা ক্রমেই বিলম্ব হচ্ছিল। পরবর্তীতে বিশেষ চার্টার প্লেনে করে টিম ইন্ডিয়া ঘরে ফিরেছে এবং আজকে সকালে তারা ল্যান্ড করেছে। এই মুহূর্তে উৎসব চলছে, নিশ্চয়ই ছাদ খোলা বাসে শহরের বিভিন্ন অঞ্চলে তাদেরকে প্রদক্ষিণ করা হবে, তাদের জন্য স্পেশাল রিসেপশন থাকবে। মাননীয় প্রধানমন্ত্রী, সরকার প্রধান, স্থানীয় cricket operations, cricket board, B C C I, তাদের কর্মকর্তারা, জয় শাহকে দেখা গেছে এবং তাদের বোর্ড প্রেসিডেন্টকে দেখা গেছে বিমানবন্দরে। এই সমস্ত জাতীয় বীরদের তারা খুব কাছ থেকে বরণ করে নিচ্ছেন। এ এক ঐতিহাসিক অর্জন ভারতীয় ক্রিকেটের জন্য, আপনারা জানেন যে, এবং তরুণ প্রজন্মের যারা ক্রিকেটার রয়েছেন, ভারতবাসী রয়েছেন, তারা এই আজকের সুখস্মৃতি দীর্ঘদিন স্মৃতি রোমন্থন করবেন আগামী দিনগুলোতে। এবং Rohit Sharma, Virat Kohli, পুরো টিম আগামী দিনগুলোতে বিভিন্ন টকশোতে এসে সেই ট্রফি জয়ের মাহেন্দ্রক্ষণের স্মৃতিচারণ করবেন, যেগুলো সত্যিকার অর্থে আগামী দিনে এক একটি শক্তিশালী কন্টেন্ট হয়ে উঠবে, উপভোগ্য কন্টেন্ট হয়ে উঠবে, আলোচনার টপিক হয়ে উঠবে আমাদের সবার জন্যে। এখন প্রশ্ন হচ্ছে, ভারতীয় দল তো একাধিক শিরোপা জিতেছে, ঠিক অস্ট্রেলিয়ার পর ছটা আইসিসি গ্লোবাল ইভেন্ট জিতেছে, যদিও ভারতীয় ক্রিকেট বোর্ডের শোকেসে এখনও আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ ট্রফিটা নেই। এর আগে মাত্র দুবার এই ট্রফি অনুষ্ঠিত হয়েছে বা টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে, একবার নিউজিল্যান্ড আর একবার অস্ট্রেলিয়া জিতে গেছে। ইংল্যান্ড কিংবা ইন্ডিয়ার মতো দুই ডাকসাইটের টিম এখন আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ ট্রফি জিততে পারেনি। সো I guess আগামীতে এই যে তেইশ পঁচিশ যে সার্কেলটা চলছে, Virat Kohli, Rohit Sharma তারাও আপ্রাণ চেষ্টা করবে, কেননা তাদের সামনে খুব বেশি ক্রিকেটার কিন্তু বেঁচে নেই। সো ওই জায়গাটা থেকে তারা চেষ্টা করবেন যে আমরা যাতে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ ট্রফিটা জিতে আমাদের শোকেসটাকে পরিপূর্ণ করতে পারি। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছি, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছি, one day fifty overs world cup জিতেছি আমরা, শুধু টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতার স্মৃতিটুকু আমাদের স্মারকটা নেই। সো ওইটা জেতার জন্যে আগামী দিনে মরিয়া হয়ে উঠবে। কোচ রাহুল দ্রাবিড় তার বিদায়ী ভাষণে রোহিত, কোহলি এদেরকে স্মরণ করে দিয়ে করিয়ে দিয়ে বলেছেন যে তোমাদের সবই জেতা হয়েছে, শুধুমাত্র টেস্ট চ্যাম্পিয়নশিপ ট্রফিটা তোমরা জেতনি, এটা তোমরা ডিজার্ভ করো এবং লাস্ট দুটো ফাইনালই তোমরা খেলেছো, so you are very close, just touch করা হয়নি ফাইনালের লাস্ট হার্ডেলটা পেরিয়ে গিয়ে। সো আগামী যে টেস্ট চ্যাম্পিয়নশিপ আগামী বছর ফাইনালটা হবে, সেখানে ফাইনালে উত্তীর্ণ হতে হবে এবং ট্রফি জিততে হবে, সেই শুভাশিস জানিয়েছেন এবং তাগিদ দিয়েছেন, বলা যেতে পারে এক ধরনের টার্গেট ছুঁড়ে দিয়েছেন রোহিত, কোহলি এদের দুজনের সামনেই। সো আমার মনে হয় যে একটা জাতির জীবনে বিশ্বকাপের মঞ্চ থেকে ট্রফি জিতে আসা, তারপর সেই সোনালী বীরদের খুব কাছ থেকে দেখতে পাওয়া, সেলফি নেওয়া, তাদের কথা সরাসরি শোনা, এইগুলো একটা ঐতিহাসিক অর্জন, ঐতিহাসিক সময়ের সাক্ষী হয়ে থাকবেন এই সমস্ত ভাগ্যবান দর্শক, ফলোয়ার্সরা, ফ্যান্সরা। এখন প্রশ্ন জাগে, আমরা কবে এই আনন্দটুকু করতে পারবো? আমরা মানে বাংলাদেশি ক্রিকেট ফ্যান ফলোয়ার্সরা। দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যারা দেখছেন আপনারা কমেন্ট করুন, প্রশ্ন থাকলে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব এবং একই সাথে শেয়ার করার জন্যে আপনাদের বিশেষ অনুরোধ জানাচ্ছি এই লাইভটি। প্রশ্ন হলো যে আমরা কবে জিতব? দুই হাজার কুড়ি সালে সাউথ আফ্রিকার মাঠ থেকে আকবর আলীর নেতৃত্বে নাভিদ নেওয়াজের কোচিংয়ে বাংলাদেশ দল প্রথমবারের মতো কোনো বিশ্ব ক্রিকেট মঞ্চ থেকে ট্রফি জিতে এসেছিল। That was under nineteen world cup trophy. So ওই একটা অর্জন কিন্তু গ্লোবাল আসপেক্টে আছে। এছাড়া আমাদের নারী জাতীয় ক্রিকেট দল এশিয়া কাপের ট্রফি জিতে এসেছিল ইন্ডিয়াকে হারিয়ে, সেটাও বেশ আগে। কিন্তু আমাদের পুরুষ দলের কাছ থেকে না এশিয়া কাপ না ওয়ার্ল্ড কাপ কোনো ফরম্যাটে T twenty, Champions Trophy, one day World Cup কিংবা টেস্ট চ্যাম্পিয়নশিপ, কোনো আইসিসি ইভেন্টেই আমাদের পুরুষ জাতীয় দলটা এখনও পর্যন্ত কোনো বলার মতো সিগনিফিক্যান্ট লাইফ টাইম অ্যাচিভমেন্ট নিয়ে আসতে পারেনি। সো ওই জায়গায় আমাদের একটা আক্ষেপ, ঘাটতি, কমতি আছে। দেখেন, আমরা যদি স্লাইস অফ লাক আমাদের সাথে আসতে চেয়েছিল, আমরা সেটা ধরতে পারিনি। শেষ ম্যাচে আফগানিস্তানের সাথে সুপার এইট পর্বে আমরা যদি তিয়াত্তর বলে একশো ষোলো রানের কঠিন দুর্বোধ্য সমীকরণটা জাস্ট মিলিয়ে দিতে পারতাম, তা আমরাও সেমিফাইনালে যেতে পারতাম। এবং সেমিফাইনালে গিয়ে ক্রাঞ্চ ম্যাচে, do or die ম্যাচে এনিথিং could be happened, অনেক কিছুই হতে পারতো। সাউথ আফ্রিকার সাথে যদি আমরা সেমিফাইনাল খেলতাম, এই সাউথ আফ্রিকার বিরুদ্ধে নেল বাইটিং ফিনিশড ম্যাচে তীব্র লড়াই শেষে মাত্র চার রানে হেরেছিলাম। টিমও কিন্তু ফুরফুরে থাকতো এবং কনফিডেন্ট থাকতো যে এই সাউথ আফ্রিকার সাথে আমরা ক্লোজ ফাইট ব্যাক করেছি, এটা ম্যাচ জেতা সম্ভব, এরকম বিশ্বাস জন্মাতো, তখন অনেক কিছুই হতে পারতো। সেমিফাইনাল, ফাইনাল চাপের match, it's is anybody's game, you never know. আপনি দেখেন যে একশো ছিয়াত্তর রান তাড়া করতে গিয়ে সাউথ আফ্রিকার দল যেভাবে এগোচ্ছিল, চারটা উইকেট হারিয়ে তারা একশো সাতচল্লিশ করেছিল মাত্র পনেরো ওভারে, সেখানে তিরিশ বলে তিরিশ রান, হাতে ছটি উইকেট। এইরকম সমীকরণে দাঁড়িয়ে আইসিসির win predictor, television win predictor, সব জায়গায় আশি ভাগ এগিয়ে রাখা হয়েছিল সাউথ আফ্রিকাকে। ইন্ডিয়ার কেবল কুড়ি ভাগ চান্স, যেহেতু খেলাটার নাম ক্রিকেট, সেই সেই কুড়ি পার্সেন্টকে শতভাগ সাফল্যে ফিনিশ করলেন, ফিনিশিং টাচে পৌঁছে দিলেন ইন্ডিয়ান তিনজন সিমার বুমরা, আর্শদীপ এবং হার্দিক পান্ডিয়া। ট্রফি জয়ী হার্দিক পান্ডিয়া তো আইসিসির ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ফরম্যাটে বেস্ট অলরাউন্ডার হয়ে গেছেন। সাকিব পাঁচে নেমে গেছে, ভাবা যায়। এবং এই বিরল প্রজাতির ক্রিকেটার মাত্র দুজন এই মুহূর্তে আমি দেখছি যে সিমিং অলরাউন্ডার যারা টপ লিস্টে রয়েছে বিভিন্ন দেশের হয়ে, হার্দিক পান্ডিয়া শীর্ষে, এছাড়া অস্ট্রেলিয়ান মার্কাস স্টয়নিস, এই দুজন ছাড়া আর অন্য যারাই আছে সবাই স্পিনিং অলরাউন্ডার। সো নাভিনুল হককে আমরা কি বলতে পারি? হ্যাঁ, বলা যেতে পারে। গুলবাদিন নাইবকে কি আমরা সিমিং অলরাউন্ডার বলবো? সামটাইমস বলতে পারি, কিন্তু এখনও তারা ওইভাবে পাদপ্রদীপের আলোয় টপ লেভেলে পৌঁছে যেতে পারেনি। সো যে বিষয়টা আমরা বলতে চাই যে ইন্ডিয়ান ক্রিকেটের জন্য আজ একটা ঐতিহাসিক দিন। দীর্ঘ চার পাঁচ দিন পর ট্রফি জেতার পর এই আনন্দটুকু পরিবার পরিজন বা কাছের মানুষদের সাথে শেয়ার করতে না পারার যে বেদনা রোহিত শর্মাদের ছিল, সেই জায়গা থেকে তারা ফাইনালি মুক্তি পেল এবং বিশেষ চার্টার্ড প্লেনে তারা দেশে ফিরেছে এবং বীরোচিত সংবর্ধনা তারা পাচ্ছে দেশবাসীর কাছ থেকে, পাওয়ারই কথা। এখন it's time for celebrations. কিছু কিছু খেলোয়াড় তাদের জিম্বাবুয়ে সফর রয়েছে, জিম্বাবুয়ে টিমের সাথে যুক্ত হতে হবে। আগামী ছয় তারিখেই জিম্বাবুয়ের সাথে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে। শুভমান গিল দলটাকে রিপ্রেজেন্ট করবেন অ্যাজ ক্যাপ্টেন। সেখানে একেবারে ইয়াং ইন্ডিয়ান টিম দেয়া হয়েছে, So India they are going smoothly, smartly. Indian cricket অবকাঠামোকে একটা সুন্দর মজবুত ভিতের ওপর দাঁড় করিয়ে দিয়েছেন, পাইপলাইনকে স্ট্রং করে দিয়েছেন coach Rahul Dravid, one of the most successful, one of the finest allrounder ever produced by Rahul Dravid. এবং তার এই সাফল্য সত্যি সোনায় মড়ানো সাফল্য, এক ঐতিহাসিক অর্জন। দর্শক মণ্ডলী, এই ভিডিও লাইভটি আপনাদের যারা এতক্ষণ দেখলেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। হিরণ হোসেন, গুড মর্নিং দাদা, কেমন আছেন? I am fine, thank you so much. আর আপনারা যারা এখনও কোনো কমেন্ট করেননি বা আপনাদের হয়তো কোনো কোশ্চেন নেই, তবে ইন্ডিয়ান ক্রিকেট টিমকে আরও একবার উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। চমৎকার একটা অ্যাচিভমেন্ট হয়েছে দীর্ঘ সতেরো বছরের অপেক্ষা, কিংবা দুই হাজার তেরো সালে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পর আর কোনো আইসিসি ইভেন্টে তারা ট্রফিটা ছুঁয়ে দেখতে পারছিল না। টেস্ট চ্যাম্পিয়নশিপ বলুন, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ বলুন, টানা দুটো ওয়ার্ল্ড কাপের ফাইনাল তারা খেললো। তেইশের ওয়ার্ল্ড কাপ ফাইনাল হেরে গেছে, ফাইনালে আনবিটেন থেকে এসে ফাইনালে গিয়ে অস্ট্রেলিয়ার কাছে হেরে গিয়েছিল। এইবারে তারা আনবিটেন থেকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে এসেছিল এবং সেখানে গিয়ে ফাইনালি ট্রফিটা ছুঁয়ে দেখে দ্বিতীয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শিরোপা জিতে ঘরে ফিরল। রানা, লাভ you Shamsul ভাই from India, thank you Rana, please আপনি শেয়ার করে দিন। হিরণ শেয়ার করে দিন। আনোয়ার হোসেন, শামসুল ভাই আপনাকে অনেক সময় পাওয়া যায় না কেন? আমার এই পেজটা মাঝে হ্যাক হয়ে গিয়েছিল, প্রায় ছ মাস ব্যাপী আমি এই পেজটায় আপনাদের সাথে কথা বলতে পারিনি, ইন্টারাক্ট করতে পারিনি। এখন এই পেজটা ঠিক হয়েছে, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিলে আপনাদের বন্ধুরাও এখন থেকে আমাকে শুনতে পারবে, দেখতে পারবে। এবং আমি চেষ্টা করব প্রতিনিয়তই ক্রিকেট, ফুটবল এবং স্পোর্টস আপডেট নিয়ে আমার ব্যাখ্যা বিশ্লেষণ, আমি যতটুকু জানি বুঝি, সীমিত জ্ঞান, সেটুকু আপনাদের সাথে শেয়ার করব। I guess আপনারা এগুলো এনজয় করবেন, এনজয় করেন দেখেই আমরা বারবার সময় করে আপনাদের সামনে আসি। So stay tune with Shamsul Islam, sports commentator. আমার ইউটিউব চ্যানেলে যদি আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন আমি ভীষণ খুশি হব। Shamsul Islam সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। YouTube dot com slash at the rate Shamsul Islam লিখলেই আমার চ্যানেলটার লিঙ্ক সরাসরি আপনি পেয়ে যাবেন। নাজমুল হোসেন মুক্তি, ভারতের দালালি ছাড়া কি আর কোনো কাজ নাই? নাজমুল, আপনারও কি কোনো কাজ নাই এরকম কটু কথা লাইভে এসে বলা ছাড়া? ভাই, ভারতের দালালি কেন বলছেন এটাকে? আমি আপনাকে পরিষ্কার করি, ক্রিকেটটাকে ভালোবাসতে শেখেন, ক্রিকেটটাকে পরিষ্কারভাবে বোঝার চেষ্টা করুন, then you can feel that cricket is a gentleman game, cricket is a life, cricket is a bigger thing. হ্যাঁ, সো ভালো ক্রিকেট দেখে ভালো বলতে পারার মতো ভালো লাগা আমার মধ্যে কাজ করে। আপনার ভালো নাই লাগতে পারে, সো আপনি স্কিপ করতে পারেন, এড়িয়ে যেতে পারেন। আপনি কতটা ভদ্র তার পরিচয় এই লাইভে এসে কটু কমেন্ট করে আপনি বুঝিয়ে দিলেন যে আপনি আসলে একজন অভদ্র লোক। আনোয়ার হুসেন ফ্রান্স থেকে, আনোয়ার ফ্রান্স থেকে, thank you so much Anwar, I am so privileged to meet you. আমি চাইবো যে আপনি ফ্রান্সের প্রবাসী বাংলাদেশি বন্ধুদের সাথে আমার এই ভিডিও লাইভটি শেয়ার করবেন, আমার চ্যানেলটার সাথে থাকবেন। রানা ভাই, আমার একটা প্রশ্ন ছিল, বাংলাদেশ ক্রিকেট দলের পাইপলাইন এত সীমিত কেন? সেটাই তো আমাদেরও প্রশ্ন, আমরা কেন একটা আইসিসির full member, test playing nations, আমরা কবে ভারতের মতো এরকম উৎসব করব? পাশের দেশ করছে, Sri Lanka T twenty world cup জিতেছে, ইন্ডিয়া জিতেছে দুবার, পাকিস্তান জিতেছে একবার, শুধু বাংলাদেশ, আমরা কেন পিছিয়ে থাকবো? আমরা এখনো কেন কোনো এশিয়া কাপ ট্রফিও ঘরে আনতে পারলাম না? তা আমরা কবে আর কবে? সো আমার মনে হয় যে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই কিভাবে তাদের ডেভেলপমেন্ট প্রসেস মেনটেন করছে, কিভাবে রাজ্য ক্রিকেটটাকে তারা এগিয়ে নিচ্ছে, এইগুলো দেখে শিখে সেখানকার ভালো জিনিসগুলো যদি আমাদের ডোমেস্টিক ক্রিকেটে আমরা ইন্ট্রোডিউস করতে পারি, পরিচিত করাতে পারি, তাহলে আমাদের ক্রিকেটটা অনেক স্মুথ হবে, শক্তিশালী হবে। তখন সেখান থেকে কিন্তু আমরা আমাদের পাইপলাইনকে স্ট্রং করতে পারবো, ন্যাশনাল টিমের পারফরমেন্স আরও ধারাবাহিক হবে, তখন কেবল আমরা ট্রফি জয়ের স্বপ্ন দেখতে পারি। রঞ্জন সরকার, আমি ব্যাঙ্গালোর থেকে আপনার ভিডিও নিয়মিত দেখি, thank you so much Ranjan Sarkar, you must share it because ব্যাঙ্গালোরে আমাদের অনেক বাংলাদেশি বন্ধুরা থাকেন, ডাক্তার দেখাতে যান ব্যাঙ্গালোরে, নারায়ণা কার্ডিয়াক ইনস্টিটিউটে আমি নিজেও গিয়েছি একাধিকবার, ডক্টর দেবী শেঠির সাথে মিট করে এসেছি চিকিৎসা নেওয়ার জন্যে। সো আমি লাইভটা আর লম্বা করতে চাচ্ছি না, আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি, আবারও আগামীতে কথা হবে। Thanks for watching, but বিদায় নেওয়ার আগে big big congratulations to Team India for win the I C C Men's T twenty World Cup twenty twenty-four. Have a wonderful time. Let's enjoy the Indian crowd. Have a nice time. Thank you.